ব্ল্যাক টেলমার্ক ফুল ফ্রেশ।
নরের ডাকটা কি দেখেন না, ফুল ফ্রেশ ভাই, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
দর্শক চোখ লাল কিসে, চোখ লাল কিসে ভাই?
কি জানেন চোখ লাল কিসে? হ্যাঁ অন্তর রবিসে রবিট কেটিএম তিন আঙ্গুলে দাঁড়া রয়েছে। আমি বয়ান কি দিব ভাই?
কেটিএম। হুম হুম নৌকা।
কেটিএম একদম নৌকা ভাই, নৌকা
লাহোরী না সিরাজি?
লাহোরী ভাই। এটা যদি কেউ সিরাজি কয়, হ্যাঁ জীবনে কবুতর অপমান করে দিল
মাশাআল্লাহ, এগুলা কেমন উড়ে ভাই?
ভাই। এগুলো একবার 8 ঘন্টা গ্যারান্টি দেওয়া, যার কবুতর সেই গ্যারান্টি দিচ্ছে 8 ঘন্টা উঠবো একবারে।
8 ঘন্টা। দর্শক মাদির আবার মণিফাটা।
হ্যাঁ মনিফাটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি।
আপনার নামে তো নালিশ শুনতে শুনতে পাগল হয়ে যেতেছি। 15 দিন
না লিস্ট তো হইবই ভাই, 15 দিন, হ্যাঁ অনেকটা টাইম পরে ভাই। আসলে দেখা গেছে রোজা রমজান মাস তো, এই জন্য একটু স্লো কাজ করতেছি, হ্যাঁ ধীরে সাস্তে করতেছি।
ধীরে সুস্থ আগাইতেছেন।
যাই হোক আলহামদুলিল্লাহ আগেই দিয়েছি, তাও পয়সা রইনি।
কবুতরের কালেকশন কেমন থাকবে আজকে?
কানেকশন আলহামদুলিল্লাহ প্রচুর পাকিস্তানি কবুতর, মনে করেন যে গলা কাটা দাম আর হবে না ইনশাল্লাহ, ন্যায্য দামে কবুতর পাবেন পাকিস্তানি ইনশাল্লাহ আজ থেকে আল্লাহর রহমতে ভাই।
ইনশাআল্লাহ। উড়ার গ্যারান্টি দিবেন যেগুলো আছে?
মানে প্রত্যেকটা কবুতর যদি না উড়ে টাকা রিটার্ন, এরকম ভাবে গ্যারান্টি দিয়ে দিন, কারণ এগুলো সব ভাই উড়ান না কবুতর, উড়াই উড়াই আনছি প্রচুর পাকিস্তানি।
দর্শক আজকে কিন্তু প্রচুর পাখি। এটা মানে ডিম দিব, লেজ ভেঙে গেছে, যে লেজ ভেঙে গেছে।
হ্যাঁ ভাই এটা ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিব ভাই, এটা ডিম দিয়ে দিব।
এখানে আবার লাল দমও আছে দর্শক।
লাল দম আছে, এরপরে 35 বাচ্চা না, এটা প্রায় এক দশক জুড়ে গেছে।
এরপর উপরে 35-এর বাচ্চা আছে, এক দশক ঝরে গেছে,
হ্যাঁ এক দশক জুড়ে মনে হয় এক দুই পরে আছে আবার, এক পাটটা শেষ, দুই দশকে পড়ছে।
এক দুই পরে আছে, মানে এক দশক শেষে দুই দশকে পড়ছে।
হ্যাঁ গলার বডি বেঁচে গেছে অনেক আছে, ফেন্সিও তো আছে ভাই, ফেন্সি তো আমি, ফেন্সি মানে তো আমি ইনশাআল্লাহ।
আচ্ছা, এই টাইপের অনেক কবুতর, ফেন্সি কবুতর থাকবে না? ফেন্সি তো আপনার সিগনেচার প্রোডাক্ট। ফেন্সি মানে সিয়াম, আর ডিসকাউন্ট মানে সিয়াম।
জি ডিসকাউন্ট হচ্ছে জি। তো আমার কথা না পারে মোবাইল নাম্বারটা 01954592216, ঠিকানা ঢাকা খিলগাঁও মাদারটেক।
মোবাইল নাম্বার লোকেশন।
দয়া করে কেউ দামাদামি করবেন না, পছন্দ হবে আসবেন, বাসায় আসলে কিছু ডিসকাউন্ট দিব, ফোনের মধ্যে কোনো ডিসকাউন্ট নাই ভাই। তো দয়া করে আর কোনো দামাদামি করবেন না, যেটা রেট হবে ওইটাই একদম কথা হবে শুরু।
ঠিক আছে, চলেন ঝাঁপায় পড়ি।
জি জি।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সিয়াম ভাই
শুরুতেই ফ্যামিলি প্যাকেজ খাওয়ায় টোল বানা ফেলাইছে
হাওয়ায় টোল ভাঙায় ফেলছে একবারে না?
ভাই, মাত্রই খাওয়াইছে ভাই, মাত্রই কবুতরটা খাবার দিছি।
এটা কি ব্ল্যাক রেসার?
ব্ল্যাক রেসার জি ভাই, নটটা চুইঠাল, মাদিটা নাইরা দেখেন।
ব্ল্যাক রেসারও চুইঠাল বাইরে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই চুইঠাল বেড়ে গেছে।
দর্শক চোখটা একটু এই ফাঁকে দেখে দে ডাকেই খালি
ডাকবই ডাকবই ভাই, নন স্টপ ডাকে ভাই, মাদি আবার ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি full family ভাই, আজকের লিগে মাত্র 1300 টাকা ভাই, একদম 1300, জান 100 ডিসকাউন্ট 1200, বাচ্চা সহ 1200, ব্ল্যাক রেসার দিয়ে দিলাম, নর জুটিয়ালা 1200 টাকা মাত্র।
দর্শক এই যে black racer full family, কত চান ফ্যামিলিটা? একদম বাচ্চা সহ ব্ল্যাক রেসার, তাও নর কিন্তু ঝুটিওয়ালা ভাই, 1200 টাকায়। দর্শক খেলা কিন্তু শুরু হয়ে গেছে, জমে যাবে ইনশাল্লাহ।
খেলা শুরু হয়ে গেছে, খেলা পুরো জমে যাবে,
টানা এসরা করেন না, কার কোনটা লাগে বলা তো যায় না।
লাগ বলা যায় না।
ঠিক আছে ভাই, এটা কি ডাবল ইরিং এর?
ডাবল রিং এর নর্মাদির দুটোটাই, নটটা 20-এর মাদি 21-এর।
দর্শক খালি খোমাটা দেখেন, চেহারা চুয়ারা দেখেন না, খালি খোমা দেখেন।
ভাই এটা যে ডিম পারছে কি দেখেন, ট্রেটা দেখেন, এই যে ডিমটা ভেঙে ফেলাইছে বাইরে, ডিমটা ভেঙে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ওই খামারে বাইরে আইছে, আর একটা আমার না আইসে পাইরেই ভেঙে ফেলাইছে।
আহারে ডিমটা ভেঙে গেছে না, নতুন জায়গায় আসছে তো সেট হইতে পারে নাই। চেহারাটা দেখেন দর্শক, ঠোঁটে কিন্তু কোনো বাঁকা টাকা কোনো কিছু নাই, একদম লাল চোখের, পায়ে ইম্পোর্ট করা রিং লাগানো আছে।
কোনো বাঁকা নাই, কোনো ঝামেলা নাই। দুটোটার পাই আমি ধরে দেখাই দিব, সমস্যা নাই।
আর দেখা দেন, দেখা
এই যে মাদিটা আগে দেখাই, মাদি 21 রিং এর ভাই, এই যে অরিজিনাল 21 রিং এর মাদি 21-এর, নটটা হচ্ছে 20-এর।
আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই দেখে নেব। এই ডাবল রিং এর অরিজিনাল 21-এর নরের নটটা।
ওটাগুলো মাত্রই খাইছে তো লাভালাভি করতেছে।
দর্শক আমরা নটটা দেখবো, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর।
জেড ব্ল্যাক একদম 2020, 2020 একদম জেড ব্ল্যাক।
ডাবল রিং 2020, একদম জেড ব্ল্যাক।
দেন ঠোঁটের কোয়ালিটি।
মাশাআল্লাহ,
জোড়া টাকার পছন্দ নিতে পারেন একদম 4000 টাকা ফিক্সড, একদম 4000 টাকা সদাই বিদায় একদম।
একদম 4000, সদাই বিদায়। এটা তো দ্বিতীয় ডিমটা পারছে না?
হ্যাঁ, দ্বিতীয় ডিমটা পারছে, একটা ডিম খামারে পাই যাচ্ছে, একটা আমার এনে এসে পারছে।
আচ্ছা দর্শক, একদম 4000 টাকা। ডিম বাচ্চা নিয়ে তার কিছু বলার নাই।
একদম 4000। যেন একদম 200 টাকা ডিসকাউন্ট, 3800 টাকা ফিক্সড, 3800 ফিক্সড।
যে 3800 টাকা ফিক্সড, এখানে আর বলার কিছু নাই।
না না, একবার কিছু থাকবে
গলার হাইট দেখেন, পুরো জিরাফের মতো দাঁড়ায় আছে, আর শেপটা দেখেন পুরো তোতা শেপের।
না। জি,
এখানে বলার কিছু নাই, খালি আপনারা নিজেরা বুঝেন দেখেন, নিবেন আর ডিম বাচ্চা করবেন।
খালি নিবেন আর ডিম বাচ্চা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে বড় ভাই, কি দিলেন এবার?
ভাই এটা ভাই জায়ান্ট হুমা, অ্যান্ডালুজিয়ান কালারের, অ্যান্ডালুজিয়ান, মাদিটা ইন্ডিগো,
জায়ান্ট হুমা, এটা অ্যান্ডালুজিয়ান, মাদিটা ইন্ডিগো।
মাদিটা ইন্ডিগো,
ইন্ডিগোই ভাই, এটা অন্য কোনো কালার না, ইন্ডিগোই।
ইন্ডিগো। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মাদিটা ছুটে গেছিল দর্শক, কিন্তু নর দেখেন পুরো ফাজিল একটা নর।
মাদি ছুটে গেছিল জি, খেপানোর পুরো।
এই বেটা, এই এই মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ।
ও খুব অ্যাক্টিভ ভাই, খুব অ্যাক্টিভ, আল্লাহর রহমত।
নরের পায়ে একটা রিং দেখতেছে, এটা কিসের?
হ্যাঁ, বিডি রিং, বাংলাদেশি রিং, বিডি রিং 21-এর রিং।
এটা বিডি রিং না? আচ্ছা, বাচ্চা কেমন আসতে পারে?
বাচ্চা ভাই অ্যান্ডালুজিয়ানে আসবে ভাই,
অ্যান্ডালুজিয়ান আসবে? অ্যান্ডালুজিয়ান আসবে দর্শক। নটটা অ্যান্ডালুজিয়ান, মাদিটা ইন্ডিগো। এবার নটটা ধরে ফেলেন, মাদিটা একটু দেখাই।
ইন্ডিগো জি।
এই যে দর্শক দেখেন মাদিটা কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। এগুলো কি ডিম বাচ্চা আগে পরে করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা কবুতর ভাই। এই যে নর হলো 21-এর মাত্র, মাদি মাদি নতুন নর, মাদি 22-23-এর, নরটা হচ্ছে 21-এর।
ডিম বাচ্চা করা 22-23। আচ্ছা, এগুলো নিজের বাচ্চা নিজে করে।
নিজের বাচ্চা নিজে করে ভাই, মাত্র 2000 টাকা একদম।
কত চান ভাই জোড়াটা? মা গো, যে বাড়ি দেয় মাত্র 2000 টাকা একদম।
হ্যাঁ, 2000 টাকা একদম একদম
ঠিক আছে বড় ভাই, বিউটি
ভাই। সাদা বিউটি মাত্র 1200 টাকা, 1200 টাকায়।
মাত্র 1200 টাকায়। দর্শক আছে কিন্তু বিউটি বা অন্যান্য যে কবুতরগুলো ছাড়তে সবই কিন্তু খুবই অ্যাক্টিভ।
খুব অ্যাক্টিভ কবুতর ভাই।
এটা কি বাচ্চা খাওয়া আসছে নাকি কবুতরটা?
হ্যাঁ, বাচ্চা খাওয়ানো কবুতর ভাই, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা সাদা বিউটি।
জি, এটার সাথে বাচ্চা আছে, বাচ্চা বিক্রি করে ফেলাইছি, দেওয়া যাবে না,
বাচ্চা আছে, বাচ্চা বিক্রি করে ফেলছে, বাচ্চাটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, মাত্র 1200।
মাত্র 1200, যাদের ভাল লাগবে নিয়ে নেবেন।
জি, ছাড়লেই।
ছাড়লেই টাকাটা কি করে, কি সুন্দর, মাশাআল্লাহ।
জি
সিয়াম ভাই, খেলা কি শুরু?
ভাই, একবারে ভাই মাত্র সরু, বাকিটা দেখাবে গুরু।
মাত্র শুরু। কি কবুতর এটা?
এটা ভাই চীনা রামপুরি।
চীনারামপুরি।
হ্যাঁ ভাই, একদম রেয়ার কালেকশন ভাই, খুবই রেয়ার ভাই।
খুবই রেয়ার কিন্তু দর্শক দেখেন চীনারামপুরি আপনারা যেগুলো দেখেন ওইগুলো কিন্তু কালো ঠোঁট, আর এটা হচ্ছে চীনারামপুরি হয় সাদা ঠোঁটের।
সাদা টর জি, এটা নর, মাদি।
এই যে দেখেন, এটা নর না মাদি? এটা নর, এটা মাদি।
জি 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 ভাই, ইনশাল্লাহ ভাই।
আগে পরে ডিম বাচ্চা করছে, উড়ার গ্যারান্টি দিবেন?
যদি 7 ঘন্টা না উড়ে, মানে চাও কইলে তো মানে চাওয়াজি মনে করবো ভাই।
হুম হুম হুম
আইবেন উড়াইয়া দেখাই লাগলে, যার বাসার কবুতর ছাড়ি না ছেড়ে উড়াই দেখাবো, পরে আপনি নিজে সন্ধ্যা পর্যন্ত রাত পর্যন্ত থেকে নামাই লয়ে যাবেন।
নামায় নিয়ে যাবেন। কত চান আজকে?
একদম 2000 টাকা ফিক্স, একদম 2000 টাকা ফিক্স ভাই।
আগে হ্যাঁ হ্যাঁ মিয়া,
আগেই কইছি না ভাই, পাকিস্তানি গলা কাটার দিন শেষ, গলা কাটার দিন শেষ, আস্তে আস্তে আয় পড়বো।
গলা কাটার দিন শেষ। সিয়াম ভাইয়ের বাংলাদেশ। দর্শক চীনা রামপুরে মাত্র 2000 টাকা দর্শক, আনবিলিভেবল একটা প্রাইস।
না মাত্র 2000 টাকা জি,
ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ রানিং আছে ভাই,
দাঁড়াইছে কি দর্শক দেখেন, পায়ের বাস তো নাই।
নাই কোনো বাজ নেই ভাই। এটা তো মনে করেন যে ভাই এখন ডিসপ্লেতে দিলে কবুতর এমনি একটু ফট ছটফট করে, আর কাঠের উপরে দিলে তো মনে করেন তেল তেল করতে হয় তখন কবুতর।
এটা খুব হুম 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 তেল তেল করতো, একটা বাঁশের খুঁড়ি রাখেন ভাই ইনশাল্লাহ।
খুঁটি রাখবো ভাই, রাখবো রাখবো। আমার ভাই যেটা আছে আল্লাহর রহমতে এমনি যথেষ্ট।
আচ্ছা দর্শক, সিয়াম ভাইয়ের চেয়ার একটু দিই। সিয়াম ভাই একটা কথা দেন, পাকিস্তানি থাকবে অলওয়েজ এখন থেকে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই থাকবে। আপনারা আমার লগে থাকেন, আপনাদের সাথে পাকিস্তানি থাকবে
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র 2000।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ভাই একটা বাসা আছে,
ভাই ভাই বাস লাগবে না, ওই দেখেন পায়ের দিকে খালি দেখছেন মাদিরা ডিম পারবো, তারপর দাঁড়ানো ভাই কিলো।
মাদি ডিম পারবো, তারপরও দাঁড়াইছে কিভাবে দেখেন।
আর নটটা দেখেন, নটটা
সিয়াম ভাই,
একদম অরিজিনাল রবিটের ভাই, রবিট কেটিএম, তিন আঙ্গুলে দাঁড়া রয়েছে।
ভাই
আমি বয়ান কি দিব ভাই, কেটিএম একদম রবিট ভাই, একদম রবিট ভাই।
কেটিএম ভাই, একটা বাঁশ দেন ভাই, সামনে খুঁটি দেই।
বাস লাগবো না, ওরাই দেখেন কবুতর, মানে কি বলবো আমার কোনো বলার কথা নাই, কবুতরের ভাও দেখেন ডিমে আছে।
মাদি কিন্তু দর্শক আমরা শুরুতেই বলছি মাদি ডিমে আছে, তারপরও মাদি কি সুন্দর দাঁড়াইছে।
তো এই যে দেখেন নর পুরো তিন আঙ্গুলে দাঁড়া থাকে ভাই, এটা আমার মুখের এখানে কাট দিলে ভাই আপনারাই বুঝতেন, আপনারা ভিডিও করেন আপনারা বুঝেন জিনিসটা কোনটার কি হইব, আপনারা যারা আরো সুন্দর হইতো।
হুম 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 জি জি জি, কাঠ দিলে আরো সুন্দর হইতো।
যাই হোক,
দেখেন পা দেখেন, নরের পা দেখেন,
নর তো তিন আঙ্গুলে দৌড়াদৌড়ি করতেছে,
খুঁটি বলছি যে শুধু শুধু বলি না, কিন্তু দেখেন দর্শক তিন আঙ্গুলটার উপরে দাঁড়া থাকে।
তিন আঙ্গুলে দৌড়াইতেছে ভাই, একদম অরিজিনাল রবিডের কেটিএম টেডি ভাই, চোখ 100% দেখাই দিন ভাই, 100% ভাই।
কি কবুতর যেন বললেন? চোখ দেখা দেন, কারণ কেটিএম এর চোখের উপর অনেক কিছু নির্ভর করে।
কেটিএম তো চোখের উপরেই চলে ভাই। দেখেন নটটা, হ্যাঁ এই দেখেন একদম duplicate, carbon copy, cut copy paste পুরা
এই যে দর্শক দেখেন নরটা, নরের চোখটা খেয়াল রাখবেন, এবার মাদির চোখটা দেখেন। এই যে দর্শক দেখেন সেম চোখ দেখেন, একদম ঠোঁটটা পুরো শুয়ের মতো চিকন।
একদম সেম চোখের ভাই। দেখেন নট, হ্যাঁ একদম শুয়ের মতো ছিল। দেখেন নরের ধারণার স্টাইল কি, নরের কি গেট আপ ভাই।
বড় ভাই আপনি বলছেন পাকিস্তানের দিন শেষ, সিয়ামের বাংলাদেশ,
এই জোড়াটা আজকের লেগা ভাই একদম কোনো হইলে সদাই নইলে বিদায়, একদম ভাই 3500 টাকা নিতে পারবেন, একদম 3500 দিয়ে দিন নইলে বিদায়
একদম 3500, হইলে সদাই নাইলে বিদায়। এটা একটু খুঁটি মুটি দেন না ভাই,
ভাই। ওটা নিজেই খুঁটি, ওটা খুঁটি দিয়ে কি করুম ভাই।
ডিম বাচ্চা করছে তো না?
জি ভাই 100 100 গ্যারান্টি আছে, ডিমে আছে হ্যাঁ
ঠিক দর্শক মাদি কিন্তু আবার ডিমে আছে, আমরা কিন্তু বারবার বলছি মাদিটা ডিমে আছে, তারপর কি সুন্দর দাঁড়ায়।
দাঁড়াই জি মাত্র 35।
মাত্র 3500 টাকা, কেটিএম এর দিন শেষ, সিয়াম ভাইয়ের বাংলাদেশ।
বাংলাদেশ ভাই ডিমটা ভেঙে গেছে ভাই,
বড় ভাই আহ নতুন একটা জায়গায় আসলে সব প্রতিটা কবুতর একটু সেট হইতে পারে না।
নতুন হওয়া বেশিরভাগ কবুতর আজ ডিম ভেঙে ফেলাইছে ভাই, তা দিতে যায় একদম নৌকা ভাই, নৌকা
হুম হুম নৌকা লাহোরী না সিরাজি?
লাহোরী ভাই। এটা যদি কেউ সিরাজি কয়, হ্যাঁ জীবনে কবুতর অপমান করে দিল।
দর্শক একটা জিনিস আপনাদের চেনায় দেই, দেখেন সিয়াম ভাইয়ের কবুতর তো, তারপর নিজের মনে করে একটু দেখাই।
দেখেন মার্কিং দেখেন জি
জাস্ট মার্কিংটা দেখেন, মার্কিংটা এইখান থেকে আসে, নরেরও সেম। এখন বলতে পারেন ভাই নরের ফাটা ফুটা আছে নাকি? নরের এই সাইডটা দেখেন একদম মনে হচ্ছে বিউটি পার্লার থেকে নিয়ে আসছে।
নিয়ে আসছে জি, ওই একটা একটা পশম শুধু।
এইবার নরের ফাটাটা আপনাদের একটু দেখায় দেই, এই যে একটু দেখাই দেই ভাই নাকি।
হ্যাঁ দেখান দেখান অবশ্যই, চোখে চোখে দুই একটা পশম
এই যে দেখেন চোখের নিচে, এই যে সন্ধ্যা যদি এটা তুইলা দেয় আপনি আমি জীবনেও পারবো না ধরতে, যেটা ই করা।
পারবো না। হ্যাঁ
কালারটা দেখেন এবার চিকচিক করতেছে। এবার বলেন ভাই আমার দর্শকদের যা বলার হয়ে গেছে।
মাত্র 1400, 1400, 1400 লইলো 1400, না লইলো 1400, দেখলো 1400, হ্যাঁ হয় লাহোরী 1400,
হ্যাঁ মিয়া লাহোরী তো দর্শক মাত্র 1400 টাকা, আবার বলে 1300।
দেন 100 ডিসকাউন্ট 1300, 1300 একদম,
ডিসকাউন্ট সিএম কি এমনি হয়েছে দর্শক নাম চিন্তা করেন, একদম 1300 টাকা।
একদম 1300 একদম ভাই,
ঠিক আছে বড় ভাই, হ্যাঁ দাম কইলেন নাকি কি কবুতর তাই তো কইলেন না।
মাত্র 1000। দূর ভাই কবুতর মানছে দেখে চিনে নিব, দুটোটাই মাদি, দুটোটাই মাদি, লন্ডনের রেডলেস, হ্যাঁ ওরিয়েন্টাল লন্ডনের,
দোনোটাই মাদি, এটা ব্লন্ডিনেট, এটা রেডলেস না? রেডলেস, আর এটা ওরিয়েন্টাল ব্লন্ডিনেট, মাদিটা ওরিয়েন্টাল not, আর এটা হচ্ছে দোনোটাই মাদি, একটা ওরিয়েন্টাল একটা ব্লন্ডিনেট।
দুটোটাই মাদি ভাই, দুটোটাই মাদি, হ্যাঁ
নিবেন আর ডিম বাচ্চা করবেন, নট থাকলে দর্শক নিতে পারেন কিন্তু মাত্র 1000।
মাত্র 1000, 1000 জি না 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 না, একটা নিলে 700, 1000 জি।
একটা নিলে 500, দুইটা নিলে 1000। তাইলে একটা নিলে 700, দুটা নিলে 1000 দর্শক।
পরে কেউ সবাই ভাই এটাই দেন।
ঠিক আছে, এটাই দেন। ঠিক আছে, মাত্র 700 টাকা পিস, জোড়া 1000।
700
বড় ভাই 35 সিয়াম ভাইয়ের বাংলাদেশ কিন্তু দর্শক স্টার্ট আজকের থেকেই।
35 35 ভাই, এটা আপনার এক দশক জোড়া আর কয়েক পরে আছে মনে হয়
আচ্ছা, এটা উড়বে কেমন?
ভাই। এগুলো 5-6 ঘন্টা মিনিমাম ওরে ভাই। 35 কবুতর বলতে হয় না, 100% ভাই।
শিওর শিওর, কালার তো আরো সুন্দর হবে ইনশাল্লাহ।
কালার সুন্দর হবে ইনশাল্লাহ ভাই।
কত চান 35 গুলা?
ভাই এটা নিলে একদম কোনো দামাদামি চলবো না, 2000 টাকা বাটারে।
মেল ফিমেল ঠিক আছে?
হ্যাঁ ভাই, এটা মাদি, এটা নর, কনফার্ম করা ভাই।
এটা এটা মাদি, এটা নর, দাঁড়ায় তো পুরো ব্যাঙের মতো, উট পাখির মতো, উট পাখির মতো দর্শক।
জি, ব্যাঙের মতো, উটপাখির মতো। জি জি,
মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই।
35 দর্শক, চোখটা দেখেন না, 35 দেখবেন, চোখ দেখে কবুতর নেবেন।
এটি নামাইতে যায় ভাই নিজেই মনে হয় রোজা রেখে দিয়ে দিতেছিলাম, এমন একটা ভাব।
মাশাআল্লাহ, হ্যালোজেন দিয়ে নামাইতে হয় দর্শক অনেক সময়।
হ্যাঁ, হ্যালোজেন নামাইতে হবে ভাই। দোনোটার পায়ে ই করা আছে, টেপ মারা আছে, আনছি অনেক কবুতর তো একসাথে টেপ মারা আছে জোড়ায় জোড়ায়, কোনো ঝামেলা নাই।
জি জি জি, মাত্র 2000।
মাত্র 2000 টাকা ভাই,
ঠিক আছে দর্শক, দর্শক হতাশ হবেন না, খেলা কিন্তু শুরু আজকের থেকে সিয়াম ভাইয়ের।
হতাশ হবেন না। হ্যাঁ, এটা ওকে টিএম ভাইয়া,
ভাই এটা কি কেটিএমটা? ইরে নটটা কেটিএম, মাদিটা সালেরা।
নটটা কেটে মাদিরা সালেরা, এই তো লাইনে আয় পড়ছে।
সালেরা চোখটা দেখি দর্শক, সালেরা মাদি
সালেরা দেখে কি করবেন, কেটিএম থাকতে সালেরা দেখতে হয়।
না, সালেরাও তো ই দেখেন দর্শক চোখটা কি কেটিএম এর নরের চোখটা দেখতে চাই ভাই।
দেখেন সালেরা চোখই একদম মাশাআল্লাহ, দেখছেন 100% 100% অবশ্যই
দর্শক সব কিন্তু পাকিস্তানি ব্রিড, সবই হচ্ছে আপনার ওই টেডি কবুতর।
সব পাকিস্তান। এগুলা ভাই যে টাইনা লইছি না বাইরে ভাই, পাক ভাঙ্গে এমন বাইরে নি বাই দিতেছিল।
চোখ দেখেন, শান্তি দেখেই শান্তি, আর খালি উড়াবেন।
চোখ দেখেন দেখেই খালি ছাড়বেন আর নাই, ছাড়বেন আর নাই।
বক পাখিটা কেমনে খাড়াইছে,
দেন স্ট্যান্ডিং দেখবেন ভাই, এইসব কবুতর মনে করেন বড় বড় ভাইদের খামার খাঁচায় ছাড়বো আর লাখ টাকা দাম হয়ে যাব।
লাখ টাকা দাম আছে। আর আজকে সিয়াম ভাইয়ের কেমন দাম?
শ্যাম ভাইয়ের খাঁচায় আইবো দাম হয়ে যাবো মাত্র, হ্যাঁ মাদি এটাও ডিমে আছে ভাই।
মাদি কি ডিমে আছে? এই কারণেই দর্শক।
আমার কাছে আইবো দাম হয়ে যাবো 2500, এই জোড়া 2500 শিওর।
এই জোড়া 2500 শিওর,
কালকে কোন বড় ভাই ফোন দেওয়ার লাই জানে না, না প্যাস নাই ভাই, 100% গ্যারান্টি।
প্যাঁচ লাগায়েন না কিন্তু, কয়ে দিলাম, দিবেন কিন্তু। কেটিএম নটটা দেখছেন দর্শক, একদম সাপ পিটের।
যদি কেউ, যদি আমি না দেই ফোন দিয়ে আলামিন ভাই দেখবেন ভাই দেয় নাই, আলামিন ভাই বান্ধে লই যাবো আমার কবুতর লগে।
আরে কবুতর আমি লিয়ে যাবো গা দর্শক, আপনি খালি আমার জানাইবেন। মাশাআল্লাহ, নটটা দেখেন পুরাই সাপ পিটের, মাত্র 2500, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
মাত্র 2500 টাকা, 100 100 ডিমই আছে।
মাদিটা তো অলরেডি ডিমই আছে।
জি ভাই।
ঠিক আছে বড় ভাই, বুখারা টাইগার, আর ওটা কি হোয়াইট?
ভাই বোখারা ভাই টাইগার, ওইটা হোয়াইট ভাই, অলরেডি ডিমে আছে, দুইটা ডিমে আছে।
বুখারা ডিম লইছেন,
হ্যাঁ হ্যাঁ, নিজের ডিম নিজে পারে ভাই, নিজেই তা দিতেছে, ডিম জমা হয়ে গেছে আল্লাহর রহমতে।
বাচ্চা ফুটবে নিজেরটা নিজে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই,
দুই দুইটা ডিম দর্শক, এই যে দেখেন দুই দুইটা ডিম, মাশাআল্লাহ। ডিম তো পুরো মুরগির ডিম,
একদম মুরগির ডিম ভাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নর তো ফাটা লাইতেছে।
একবারে ভাই, একদম মাত্র 1500 টাকা।
আচ্ছা দর্শক, বুখারা ডিম সহ দাও জমা ডিম দর্শক, নটটা টাইগার, মাদিটা হোয়াইট, বাচ্চা টাইগার আসবে তো ইনশাআল্লাহ।
বোখারা ভাই, ডিম সহ, তাও জমা ডিম ভাই, মাত্র 1500 ভাই, ইনশাল্লাহ ভাই, মাত্র 1500 টাকা
মাত্র 1500 দর্শক, দুই দুইটা ডিম সহকারে। বড় ভাই কি দিয়ে এটা কি কোন দেশিটা?
ভাই। লাল দম
এটা
এটা ভাই খুলনার লালদম ভাই, কাপনিটা দেখেন না, কাপনিটা দেখেন, পুরা পাঙ্কি ফেল ভাই, কাপনি দেখেন শুধু।
কাপাকাপি ঝাপাঝাপি।
হ্যাঁ একবার এটার পাঙ্কিগুলো ভুলব না। লাল খুলনার ভাই, লাল গলা লালদম, আমি দূরে দেখাই দিব, সমস্যা নাই।
খুলনার কবুতর এটা না? চোখটা একটু দেখাই দিই ভাই, এই যেখান থেকে দেখাই দেন। চিনিটা না?
হ্যাঁ একবার চিনি লালদম একবারে দেখেন, একবারে দেখেন
চিনি লালদম লেজগুলা দেখেন দর্শক, মাশাআল্লাহ। এগুলা কেমন উড়ে ভাই?
ভাই, এগুলো একবার 8 ঘন্টা গ্যারান্টি দেওয়া, যার কবুতর সেই গ্যারান্টি দিচ্ছে 8 ঘন্টা উঠবো একবারে।
8 ঘন্টা দর্শক। মাদিটা আবার মণিফাটা।
হ্যাঁ মনি খাটা
একেবারে আজকে তো পুরো ভাই সন্দেশগুলো নিয়ে দেখা যায়।
পুরা পুরা ভাই, কইছি না ভাই, আনমু যখন মনে করেন সব আনার মতোই আনমু ভাই।
দেখেন দর্শক, এর নটটা আমার লেজ বেশি আছে, একটু ঘুরে দেন তো, একটু ঘুরেন তো।
হারলেস বেশি আছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 12টাই আছে।
12টাই আছে, সাইজ বড় দেখে এরকম লাগতেছে
সাইজ বড় দেখে মনে লাগতেছে দেখেন।
দর্শক। এই ধরে রাখেন চোখটা, দেখেন দর্শক মনিটা কি। ধরেন ছাড়েন। বলেন খুলনার ঐতিহ্যবাহী লালদম, মানে ঐতিহ্য না, খুলনার লালদম আর কি।
লালদম কোনো দামাদামি, হ্যাঁ খুলনার লালদম একদম কোনো দামাদামি চলবো না ভাই, ফিক্সড বাটার রেট 2500, 2500 একদম সদাই বিদায় একদম ভাই।
কত? 2500 সদাই বিদায়। 8 ঘন্টা উড়ার গ্যারান্টি দিছেন।
যার কবুতর সেই গ্যারান্টি দিয়ে দিছি, না উঠলে আমার কবুতর আমার দিয়ে দিবা, আমি ওরাই দেখাই দিব।
দর্শক ওভার কনফিডেন্সটা কি দেখেন।
যান 2000 একদম, যান যান দিয়ে দিলাম 2000, 500 নাই যান, আগে নিয়ে পালক মানছে।
500 নাই, 500 নাই দর্শক, মাত্র 2000 টাকা।
হ্যাঁ 2000 একদম 100% গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন।
একটু আগে বিট লইছে, আপনি দেখছেন
সাইজটা কি দেখেন দর্শক, আমি নিজেই দেখছি দর্শক, একটু আগে ব্রিডিং করছে এরা।
বিটটা লইছে, বিডিং করছে আমার নাইন না খালি ছাড়ছে আর বিডিংটা করে লিছে।
নর্মাল দুটাই সেম সেম, একদম 2000।
সেম সেম একদম 2000 ফিক্সড।
ঠিক আছে বড় ভাই।
সোহুমা ভাই ডিমটা ভাঙ্গা ফেলাইছে, এই যে ডিমটা ভাঙছে, যে এখানে আছে ভাই।
এই যে দর্শক দেখেন ডিম ভাঙছে, এটা চিহ্ন আছে নাকি ডিম?
হ্যাঁ আছে ডিম আছে, এই যে ডিম ভাঙে ফেলাইছে
এই যে দর্শক ডিমটা ভেঙে ফেলছে সোহুমার।
সোহুমার ডিমটা ভাই দুইটা।
অনেকগুলা কবুতর একসাথে আনছিলেন না, এই কারণে।
হ্যাঁ ভাই অনেক এক লাগে আনছি।
এটা মাদিটা, এটা নটটা।
এটা মাদি, হ্যাঁ এটা নটটা একদম ভাই কোনো দামাদামি করতে পারবেন না, 1400 টাকা নিতে পারবেন।
সোহুমা জোড়াটা কত চান ভাই? সোহুমা তো ভাই, ভাই ডিসকাউন্ট সিয়াম নামে ঠিক আছে, কিন্তু এত ডিসকাউন্ট দিলে ভাই
সোহুমা 1400 একদম ভাই। দ্বিতীয় মানুষ পাল দিব ভাই, আগে মানুষকে আগে কাস্টমার বাঁচিয়ে দিব, পরে আমরা বাঁচবো।
কি ব্রিডিং। আচ্ছা কাস্টমার বাঁচলেই তো আমরা বাঁচবো ইনশাল্লাহ।
হ্যাঁ আমরা বাঁচবো, এটাই কথা হলো, এটাই।
মাত্র 1400।
মাত্র 1400 একদম, এক রেট হইলে সদাই নইলে বিদায়
ভাই এই কবুতরগুলো আপনি দিবেন তো পরে
ভাই। যদি না দেই আমি কি জবাই করে খামু কন? আমি আমার কাছে আইলে এমনি কবুতর পাইবো সবাই, বাসায় আইলে আরো 200-100 টাকা কমাই দিব, সমস্যা নাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দর্শক কারো আসার সুযোগ থাকলে চলে আসবেন ইনশাল্লাহ। মাত্র 1400।
মাত্র 1400।
বড় ভাই black tail mark full fresh.
black tail mark, নরের ডাকটা কি দেখেন না, Full fresh ভাই, এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে,
দর্শক ডাক তো আমার দর্শকরাই দেখছে। আর এরকম ফুল হাইড্রোলিক থাকে অলওয়েজ।
ফুল হাইড্রোলিক সব সময় 24 ঘন্টা।
আর এগুলো কি নিজের বাচ্চা নিজে করার রেকর্ড আছে?
নিজের বাচ্চা নিজে করে। জি জি ভাই, নিজের বাচ্চা নিজে করে, যে মাদি বাচ্চা করা আসা দেখলেই বোঝা যায়।
এই যে দর্শক, কই এদিকে আসো। এই যে দেখেন দর্শক, মাদি বাচ্চা করে আসা, আবার তো ডিমে আসছে, নট যেমন দৌড়ায়।
আবার ডিমে আসছে, হ্যাঁ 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 আবার ডিমে চলে আসছে।
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
একদম কোনো দামাদামি করতে পারবেন না, 1600 টাকা ফিক্স।
দর্শক আমি কিন্তু যেটা ডিমে আসছে বলে দেই, ওইটা আপনারা আবার ভাববেন না যে যে ভিডিও করে সে একটু বেশি বেশি বলে। বেশি বেশি বলার কিছু নাই, আমি সামনে থেকে দেখতেছি, যতটুকু দেখতেছি ঠিক ততটুকুই আপনাদেরকে বলতেছি।
না বলতেছি, জি জি
তারপরও টাকা আপনার আপনার পছন্দ হলে আপনি নেবেন, এখানে জোরে কিছু নাই।
আপনি নিয়ে না না,
আপনি না নিলে আরেকজন নিবে, আরেকজন না নিলে আরেকজন নিবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ এটাই স্বাভাবিক।
কিন্তু আমি যেটা সামনাসামনি দেখতে পাচ্ছি সেটাই বলছি। কত চাইলেন ভাই?
একদম কোনো দামাদামি করতে পারবেন না, বাটার রেট ফিক্সড 1600 টাকা।
1600 টাকা ফিক্সড। কতদিনে ডিম দিতে পারে ভাই?
এটা দিয়ে দিব সপ্তাহ 10 দিনের মধ্যে ইনশাল্লাহ দিয়ে দিব, আর আগেও দিয়ে দিতে পারে আমার মনে হয়।
সপ্তাহ 10 দিনের ভিতরে ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাত্র 1600 টাকা।
জি
100 ছেড়া দেওয়া যায় না?
100 ছাড়লে থাকে না ভাই।
আচ্ছা দর্শক 1500, মাত্র 1500।
আচ্ছা যান দিয়ে দিলাম, যান 1500 একদম 1500
দেখেন দর্শক নর ফুল জেড, ফুল জেড।
ফুল জি
আপনার টাকা আপনার পছন্দ, দেখে নিবেন কি সুন্দর।
আপনি দেখে নেবেন। জি
আমরা কিন্তু বারবার আপনাদের দেখা দিচ্ছি।
জি
ঠিক আছে, মাত্র 1500। বড় ভাই ব্ল্যাক বাচ্চা
হলিকপার ব্ল্যাক হলিকপার 7 পর ভাই, কি কোন বাচ্চা 7 পর ভাই, আরো সুন্দর মল্টিং চলতেছে মাত্র।
7 পর, কালার তো আরো সুন্দর আসবে তো। এই যে দর্শক সুন্দর কিন্তু আসা শুরু হয়েছে, এই যে চিকচিক করতেছে, আরো সুন্দর হবে।
জি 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 মাত্র 1000 টাকা
হলিকপার বা 7 পর এগুলা নর্মাদি শিওর আছে?
7 পর 100% গ্যারান্টি আছে।
কোনটা নর কোনটা মাদি?
এই যে বামেরটা নর, এটা নর, হ্যাঁ এটা মাদি।
এটা এটা মাদি।
জি
দর্শক টিউব কি আরো ফুলবো? হলিকপার তো টিউব অনেক ফুলা থাকে।
ভাই অনেক ফুল ভাই, মাত্র মনে করেন হইতাছে শুরু, এখনো তো দশক ক্লিয়ারই হয়নি, দশক ক্লিয়ারটা হইলে আরো ফুলবো।
মাত্র শুরু দর্শক, কিন্তু 7 পর আরো ফুলবো।
জি মাত্র 1000
মাত্র 1000 টাকা। ভাই আদানা,
ভাই। আদানা মাদি, ডিউলিপ মাদি
আদানা ডিউলিপ মাদি। দর্শক খামারের ট্যাগ কিন্তু পায়ে লাগানো আছে,
লাগানো আছে ভাই, এটা মাত্র 10 পর যেটা কমপ্লিট হইলো, একদম শিওর মাদি।
শিওর মাদি।
নর ছেড়ে দিতেছে, দেখেন এখনই জোড়া লইব।
এখনই জোড়া নেবো।
হ্যাঁ
সাহসটা কি দর্শক দেখেন, মাদি আবার কয় নর ছেড়া দিয়ে দেখাই, দেখি তো নরটা পাগলা নি।
এখনই জোড়া দিয়ে দিব, দেখেন ভাই লাভ দিও না
দর্শক যে ভিডিওর খাঁচা লাভ তো দেয়, এই
ভিডিওর হ্যাঁ এই কারণেই মনে করেন যে ইয়ারা ওই দেখেন নটটা ডাক ধরে নেবো এখনই, ডাকটা ধরলেই পেয়ারটা লই নেবো ইনশাল্লাহ।
মাদি তো শিওর এটা দেখাই যায়।
মাদি শিওর, তারপরেও দেখাই দিতেছি কারণ
দর্শক ট্রাই করতেছি আমরা, জানি না কি হয়, দেখবো ইনশাল্লাহ। নর ডাক ধরছে,
এই একদম
ম্যাডাম ফুইলা গেছে, ম্যাডাম ফুইলা গেছে দর্শক।
একদম ভাই নট দিবেন সাথে সাথে পেয়ার নিয়ে নিব, একদম আধা ঘন্টার মধ্যে পেয়ার নিয়ে নিব পুরা, খালি বয়স কমে।
এটা তো বাংলা সিনেমার পূর্ণিমা নাই মতো দেখা যায়, বয়স কমে বাংলা সিনেমার পূর্ণিমা।
হ্যাঁ মাদিটা যদি কেউ নেন একদম ভাই কোনো দামাদামি করতে পারবেন না, 1700 টাকা ফিক্সড।
ঠিক আছে দেখেন দর্শক জোড়া কিন্তু নিয়ে নিছে 1700 ফিক্সড, একদম 1700 টাকা ফিক্সড।
1700 একদম মাদিটা।
কারোর কাছে নট থাকলেও দর্শক নিতে পারেন, না থাকলেও নিতে পারেন।
এই মা এই কবুতর নাই তো ভাই, কারো কাছে নর থাকলে দিয়েন 1500 টাকা দিব, নর দিলে 1500 ভাই, আমি 1700।
একদম নট দিলে 1500 দিবেন, আর আপনি বিক্রি করলে 1700।
জি
ওকে সিয়াম ভাই
ভাই দেখেন না খারাপ স্টিলটা দেখেন না,
তো বাঁশের খুঁটি খুঁটি রাখতে পারেন না?
না না, খুঁটি লাগবো না ভাই, আমার খুঁটির দরকার নাই, আমার কবুতরই খুঁটি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, কি কবুতর?
সালারা টেডি ভাই।
সালেরা টেডি।
জি ভাই, জি অবশ্যই ভাই, সেম সেম, একদম একদম সেম দেখাই দিন।
চোখটা দেখাইতে পারবেন? নর্মালি চোখ কি সেম সেম আছে? শিওর? দর্শক আপনারা কিন্তু দেখে নেবেন। দেখেন এই যে নরের চোখটা খেয়াল করে রাখেন, এই যে নরের চোখ।
নরের চোখ
এবার মাদির চোখটা দেখি, মাদির চোখটা দেখবেন ইনশাআল্লাহ। নরের চোখটা খেয়াল রাখছেন দর্শক আশা করি। এই যে দেখেন একদম সেম চোখের।
একদম সেম চোখে
এগুলো উড়ে কেমন?
ভাই, এগুলো বলা লাগে না ভাই, এটি কত বারবার যদি কই মানুষ কই গপ্প করি ভাই।
গপ্প করি, এটা ঠিক আছে।
হ্যাঁ
পাকিস্তানি কবুতর এমনি তো 6-7 ঘন্টা প্লাস উড়ে। আচ্ছা, এগুলো তো ছাইরা পালছে না দর্শক, এগুলো বাচ্চা কাচ্চা উড়ায় না, এগুলো হারা যাবে।
ছাইরা পালা কবুতর, সব ছাইরা পালা কবুতর, সব একজনের কবুতর ভাই।
কত চান এই জোড়াটা?
এই জোড়া একদম কোনো দামাদামি নেই ভাই, 1800 টাকা ফিক্সড, একদম 1800 টাকা ভাই, 1800 টাকা সালারা টেডি ভাই, সালারা টেডি 1800 টাকা ভাই।
একদম মাত্র 1800 টাকা। সালেরা টেডি 1800 টাকা। দর্শক সিয়াম ভাইয়ের বাংলাদেশ, সিয়াম ভাইয়ের বাংলাদেশ, সবার মাথায় হাত, মাত্র 1800 টাকায় সালেরা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, মাত্র 1800 টাকা সালারা।
সিয়াম ভাই
দেখেন না পুরা কি জানেন চোখ লাল কিসে, হ্যাঁ অন্তরের বিষয়ে,
চোখ লাল কিসে, চোখ লাল কিসে, অন্তরের বিষে, কেউ কয় টাকার বিষে,
টাকার বিষয়ে, যাই হোক এখন হলো কি জানেন কবুতরের বিষয়ে, কবুতরের বিষয়।
কবুতরের বিষয়। এটা কি কবুতর ভাই?
এটা ভাই ইরানি হুমা, ইরানি হুমা ভাই,
ইরানি হুমা। দর্শক একদম প্লেন হোয়াইট,
একদম ভাই, একদম জেড হোয়াইট, জেড হোয়াইট একবারে
বলতে পারেন একেবারে বাসমতি রাইস,
বাসমতি রাইস লগে আলতা ফ্রি, কোনো দামাদামি চলবো না ভাই।
আলতাফি এক।
রানিং পেয়ার একদম 1200, একদম 1200, একদম
হ্যাঁ মিয়া, আপনি আসলে একটা পাগল ছাড়া কিচ্ছু না।
কিচ্ছু না।
এটা নটটা,
পাগল ছাড়া দুনিয়া চলে না, ঠিক আছে।
এটা কি নটটা?
এটা নটা, হ্যাঁ এটা মারিটা জি ভাই,
এটা মাদিটা। মনে সুখ থাকলে দর্শক কত গান বাইরায়।
কত গান ভাইরা, এ কথা লাইলেই ভাই, একদম 1200, একদম ইরানি হুমা একদম 1200, 1200 রানিং পেয়ার।
আচ্ছা, বাসমতি রাইস ইরানি হুমা, হ্যাঁ মাত্র 1200, রানিং পেয়ার, ডিম বাচ্চা ঠিকঠাক।
জি জি আল্লাহ রহমত, ঠিক আছে।
ওকে বড় ভাই, সিঙ্গেল দিলেন মনে হইতেছে,
হ্যাঁ ভাই, এটা মাদি ভাই, নটটা আল্লাহর কাছে গেছে গা, মানে উড়ে গেছে গা ভাই, মরে নাই কে, আনতে আনতে উড়ে গেছে গা ভাই, উড়ে গেছে।
আনতে আনতে উড়ে গেছে দর্শক, বক্সের তে ছুটে গেছে। আচ্ছা, ঝর্ণা শার্টিং একদম 700, কিনে নতো নাই মনে জোড়াটা 700 টাকা দিয়া।
মাদিরা 700 একদম, একদম 700। না ভাই জোড়া কিনছিলাম 1200, নর গেছে গা, ওই কি করবো মাদি 700, 500ই নাই কে,
মাদি 700, 500 নাই, চালানের থেকে 500 নাই দর্শক। রানিং মাদি, বিগ সাইজ, টাই করি সব অ্যাকুরেট আছে।
রানিং মাদি একদম। জি ভাই অনেক বড় একুরেট আছে, সব একুরেট, ধরে দেখা দিই মাদি
জি জি অবশ্যই। টাকা দেন মধ্যে দেখে নিবো না, এটা হইলো। এই যে দর্শক দেখেন কড়িটা কি সুন্দর, টাইটা দেখি ভাই, এই যে টাই, পায়ের মোজাও তো আছে, একদম 700।
100 100 করি। এই যেটাই একদম 700 টাকা, একদম 700
ঠিক আছে বড় ভাই,
ভাই। এটা হলো একটা বাঘা চুইঠাল মাদি, ঠিক আছে।
চোখের কথা বলবেন না,
চোখের কথাটা কইলাম না ভাই, চোখটা দেখলেই বুঝবে ভাই, পুরো মায়া লেগে গেছে কবুতরটা দেখে ভাই আমার।
খা খা করতেছে এবং টকটকা লাল গিয়ার দর্শক, খামারির ট্যাগ লাগানো আছে পায়ে।
টকটকা লাল কবুতরটা দেখে আমার খুব সুন্দর লাগছে, এই জন্য কিনছিলাম ভাই।
আচ্ছা, নর না মাদি?
মাদিটা ভাই গলা কষা আবার একদম 500 ভাই, মাত্র 500 টাকা ভাই,
গলা কষা, গলা কষা। কত চান মাদিটা? মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা দর্শক। যাদের ভালো লাগবে নিয়ে নেবেন, নর থাকলেও নিতে পারেন, না থাকলেও নিতে পারেন।
না থাকলেও নিতে পারেন।
কাজের একটা জিনিস, মাদিটার চোখটাই অস্থির, খুবই সুন্দর।
খুব সুন্দর ভাই, এরকম একটা নট পাইলে জোড়াটা 2000 টাকা দাম হইব।
ঠিক আছে বড় ভাই পাগলা নর,
ভাই এটা হলো আর্চেঞ্জেল নর, এটা খুব বাজে একটা নর ভাই, খালি ছুটে যাওয়ার ধান্দায় থাকে। এটা যদি কারো পছন্দ নিতে পারেন একদম 400 টাকা ভাই,
ওই যে দর্শক তিনবার ছুটছে, তিনবার ছুটছে, এটা নিয়ে একদম 400 দর্শক।
তিনবার ছুটছে একদম ভাই 400।
আর্চেঞ্জেল নর, ব্ল্যাক কপার, আর পারবো না দর্শক, যাদের ভালো লাগে নিতে পারেন।
আর্চেঞ্জেল ব্ল্যাক জি
এটা এতবার ছুটাছুটি করতেছে, পাগলা ষাঁড় গরু।
জি ভাই
আচ্ছা রাইখা দেন দর্শক ভাই, তাই রেখে দেন 400 টাকা দর্শক নটটা।
400 টাকা একদম 400 ভাই, একদম ধরে দেখাই দেই, এটা ভাই ছাইরা রাখতে পারতাছি না।
ঠিক আছে ভাই, ভাই মাথাটা একটু নিচে দেন তো, এটার মাথাটা নিচে করে দেন।
এই যে
এই যে দেখেন দর্শক গ্রিন উইং কি সুন্দর করতেছে, মাত্র 400 টাকা এই কবুতর।
400 টাকা জি।
ঠিক আছে সিয়াম ভাই,
কালো বিউটি মাদি, হ্যাঁ নিউ 8 পরের মাদি মাত্র 600 টাকা, 600 টাকা, 600 টাকা ভাই।
মাদি নিউ অ্যাডাল্ট মাত্র 600 টাকা। আচ্ছা সিয়াম ভাই আপনি কমে বেচেন ঠিক আছে, আপনার দেয় কে এই কবুতরগুলা?
ভাই আমারে মহাব্বত করে মানুষ দিয়া দেয় ভাই, আমার লাগে ভাই আল্লাহ জানে, আমি জানি না, মানুষের লাগে আমার একটা অন্যরকম মহাব্বত আছে ভাই,
মহব্বত। এই যে এদিকে একটা নট ডাকতেছে, মাদি এদিকে ফুলে গেছে দর্শক।
বুঝলে গেছে। হ্যাঁ এটা এই যে পাকটা একটু ইয়ে গেছে,
8 পরের মাদি কি হিটে আছে। হ্যাঁ পাকটা এই যে ঠিক করে দেন, ঠিক করে দিছে, মাত্র 600 টাকা দর্শক।
মাত্র 600 টাকা ভাই।
তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সিয়াম ভাইয়ের বাংলাদেশে নতুনভাবে জয়েন করুন, বাচ্চা সহ কবুতর কিনুন।
শেষ হয়ে গেল, জয়েন করুন জি।
পাকিস্তানি কবুতর দিয়ে তো আজকে ভরায় ফেলছে।
পাকিস্তানি একদম একদম খেলা হবে,
আজকে যারা পাকিস্তানি কবুতর নিতে পারতেছেন না তারা আফসোস করে লাভ নাই।
তারা আফসোস করবেন ভাই 100 100 আর পাইবো কিনা আল্লাহ জানে, আগে বাচ্চা লই, বর্তমান না নিলে বর্তমানে নাই
আফসোস করবো নেক্সট ভিডিওতে পাইবো না, কিন্তু বর্তমানের হিসাব বর্তমান, ভবিষ্যতের কথা বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে না।
যারা পারেন তারা নিয়ে নিতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।